সবাই সুস্থ আছেন তো? মহামারী করোনাকে হারিয়ে দিয়ে উৎফুল্ল চিত্তে মানবজাতির জয়গান গাইছেন, তাই তো? এবার একটু রোগবালাইয়ের হাত থেকে শান্তিতে থাকা যাবে এমনটা ভেবে চায়ের কাপে ধোঁয়া তুলে তৃপ্তির চুমুক দিতে থাকা মানুষগুলো একটু নড়ে চড়ে বসুন। খবর আছে, হুম, সত্যি খবর আছে। HMPV নামক নতুন একটি মহামারীর খবর। এই খবরটা কতটুকু মারাত্মক এবং গুরুতর দেখতে থাকুন। চায়ের কাপটা ঠান্ডা হওয়ার আগে চুমুক দিন। HMPV অর্থাৎ হিউম্যান মেটাপ্নিউমোভাইরাস, যা দুই হাজার এক সালে বিজ্ঞানীরা প্রথম আবিষ্কার করেন। এটি এক ধরনের শ্বাসযন্ত্রের ভাইরাস, যা মূলত শিশু, বয়স্ক এবং দুর্বল রোগ প্রতিরোধ ক্ষমতা সম্পন্ন ব্যক্তিদেরকে আক্রান্ত করে। এটি প্যারামাইক্সোভিরিড প্রজাতির অন্তর্গত একটি ভাইরাস। এই ভাইরাসটি মূলত হাঁচি, কাশি এবং আক্রান্ত ব্যক্তির সংস্পর্শের মাধ্যমে ছড়ায়, তাই এটিকে ছোঁয়াচে রোগও বলা যায়। সাধারণত শীত ও বসন্তকালে এর সংক্রমণের হার বেশি দেখা যায়। HMPV সংক্রমণের ফলে সাধারণত সর্দি, কাশি থেকে শুরু করে শ্বাসকষ্ট দেখা দিতে পারে। অল্প বয়সী শিশুদের ক্ষেত্রে এটি ব্রঙ্কিউলাইটিস এবং নিউমোনিয়ার মতো মারাত্মক রোগ সৃষ্টি করতে পারে। এই রোগে আক্রান্তদের মধ্যে সবচেয়ে বেশি মৃত্যু ঝুঁকিতে রয়েছে পাঁচ বছরের কম বয়সী শিশু, বয়স্ক ব্যক্তি যারা ইতিমধ্যেই শ্বাসযন্ত্রের সমস্যায় ভুগছেন এবং ক্যান্সার বা অন্যান্য রোগে আক্রান্ত ব্যক্তিরা। HMPV ভাইরাস প্রতিরোধের জন্য বর্তমানে কোনো ভ্যাকসিন নেই। নিয়মিত হাত ধোয়া, মুখ ঢেকে রাখা, মাস্ক ব্যবহার করা, ভিড় এড়িয়ে চলার মাধ্যমে এই ভাইরাসে আক্রান্ত হওয়া থেকে রক্ষা পাওয়া যেতে পারে। বিজ্ঞানীরা এই ভাইরাসের ওপর গবেষণা চালিয়ে যাচ্ছেন কার্যকরী ভ্যাকসিন উৎপাদনের জন্য। এই ভাইরাস রোধে সতর্ক থাকা এবং স্বাস্থ্যবিধি মেনে চলাই আমাদের মূল কর্তব্য। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন।